আমাদের চিত্রনায়িকা Rozina ম্যাডামের মডার্ন একটা look and she is looking beautiful today. একটা হলিউড একটা ভাইব আসছে না? This is amazing.
মেকাপের গ্যারেজে যায় আন্টি হয়ে, বাইর হয়ে আছে আপু হয়ে। মেকাপের গ্যারেজে ঢুকে ৮০ বছরের বুড়ি হয়ে, বের হয় ১৮ বছরের নারী হয়ে। এই হলো যে মেকআপের গ্যারেজের প্রাদুর্ভাব, মেকআপের গ্যারেজের বাস্তবতা। তো আমি বলতেছিলাম যে ৮০-র দশকের নায়িকা, ৮০-র দশকের নায়িকা যার একটা আত্মসম্মান বোধ ছিল, ৮০-র দশকে তো এতটা অশ্লীলতা ছড়াতো না নায়িকাগুলা। এই ৮০-র দশকের নায়িকা বুড়ি Rozina জেঠির কথা বলতেছিলাম। তো Rozina জেঠি হঠাৎ করে ৫-৬ মাস আগের থেকে মনে হয় কারো থেকে খবর পাইছে, তো চাট করে আসে পট করে জনি আপার গ্যারেজে। ও জনি আপা বলতে জনি নাম বলে জনি, তাকে সে কি পুরুষ না মেয়ে এটা বোঝা মুশকিল হয়ে যায়। তো জনি আপার গ্যারেজে গিয়ে ৮০-র দশকের বুড়ি জেঠি Rozina আন্টি, ওমা ঢুকলো আন্টি হয়ে, বাইর হলো ১৮ বছরের আপু হয়ে। আমি তো রীতিমতো অবাক হয়ে গেলাম, কিরে এই তো মেকআপের গ্যারেজের গুণ। তো আমি চিন্তা করে দেখলাম, আহা ওই যে গাড়ি টাড়ি ফার্নিচার টার্নিচার ইত্যাদি ইত্যাদি পলিশ করে, যে পুরাতন ফার্নিচার এগুলাকে পলিশ করে নতুন করে ফেলে। তো বর্ডার চামড়া তো আর সোজা করা যায় না। তো Rozina আন্টির যে একটা বয়স্ক ছাপ পড়েছে সেটাকে মেকআপের গ্যারেজে গিয়ে পলিশ টলিশ করে আন্টির থেকে আপু হওয়ার প্রচন্ড পরিমাণে ব্যর্থ চেষ্টা করিতেছে আমাদের Rozina আন্টি। তো Rozina আন্টি যা এক অবস্থা করতেছে, উনি যে ৮০-র দশকের গাভী নেত্রী, ওনার যে একটা আত্মসম্মান বোধ ছিল সেটা ক্রমেই কমতেছে, ক্রমেই নষ্ট হচ্ছে। তিনি জনি আপার মেকআপের গ্যারেজে গিয়ে উরুস্তুর আকারে Makeup টেকআপ করতেছে, আবার জনি আপাও সেটাকে প্রমোট করিতেছে, Rozina আন্টিকে হলিউড নায়িকার মতো লাগিতেছে। আহা, Rozina আন্টিকে হলিউড নায়িকার মতো লাগিতেছে। তো মেকআপের গ্যারেজ, এই Makeup কিন্তু আপনাকে আমাকে বিশেষ করে পুরো পুরুষ জাতিকে প্রচন্ড হারে কি করে ধোকা দেয়, ধোকা দেয়। এই Makeup প্রচন্ড হারে ধোকা দেয়, এই সেই ধোকা দেয় না। আহা, বাস্তবতা যে কতটা সিরিয়াসলি যদি একবার বুঝতেন। ধরেন আপনি বিয়ে করতে যাবেন, আপনি মেয়ে দেখবেন, মেয়েটাকে মেকআপের গ্যারেজ থেকে পলিশ টলিশ করায় আনিয়ে আপনার কাছে ডানা কাটা পরীর মতো উপস্থাপন করিবে। যখনই মুখ দিয়ে ধুয়ে ফেলে তখনই হয়ে যায় ডানা কাটা বুড়ি। প্রথমে ছিল ডানা কাটা পরি, মুখ দেওয়ার পরে হয়ে গেছে ডানা কাটা বুড়ি। এভাবে অনেক পুরুষ ইয়া কি হয়েছে, ঢস খেয়েছে, ঢস খেয়ে খাওয়ার পর আফসোস করে বলিতেছে, যখন আমি তাহাকে আমি ঘরে বিয়ে করে নিয়ে এসেছি তখন ছিল ডানা কাটা পরি, যখনই আমি সকাল থেকে উঠার পরে দেখি ডানা কাটা বুড়ি। আরে হারামি, তুই তো মেকআপগুলা রাত্রে করে খেয়ে ফেলেছিস, সারাটা রাত্র কি খাইছিস? Makeup খাইছিস তুই, একটা বারো টের পাস নাই। এই হলো যে অবস্থা মেকআপের গ্যারেজে যাচ্ছে আন্টি হয়ে, বাইর হচ্ছে আপু হয়ে, যাচ্ছে ৮০ বছরের বয়সী বুড়ি হয়ে, বের হচ্ছে ১৮ বছরের কচি কাঁচা নারী হয়ে। এভাবেই ধোকা দিচ্ছে তথাকথিত এই Makeup, এই মেকআপের গ্যারেজ।